সত্যই, কালো ছিল সত্য, আজও সত্য, কালকেও হবে সত্য, কোনোদিন এ হয় না। অতএব আমি যা জানি প্রথম মানতে হবে এটা ভুল। আমি এটাকে প্রথম বুঝলাম যে ভুল এই কারণেই, আমি যদি এই সিস্টেমটা সঠিক হয় তাহলে ঘরে ঘরে তো সুখ শান্তি বজায় থাকতো। আজকে দেখুন ঘরে ঘরে অশান্তি, আর্থিক স্বাচ্ছন্দ্য এসেছে ঠিকই, কিন্তু অশান্তির পরিমাণ ঠিক ততটাই বেড়ে গেছে, ততটাই বেড়ে গেছে। আজকে মানে আমার ছোটবেলায় সবাই বলতো শাশুড়ি বৌমার ঝগড়া নিয়ে কমেডি হতো, আজকে স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে কমেডি হয় এবং তারা আলাদা থাকে। শাশুড়ি বৌমা তো পুরনো হয়ে গেছে, তারপর ছেলে বাপ ছেলে মাও তো আলাদা হয়ে গেছে, মানে ঠিক ততটাই সেই ক্ষমতা নেই। তার মানে এই সিস্টেমটা ভুল। আমি সেই দিন রিয়েলাইজ করলাম this system is totally wrong, এবং সেটা কারো মেনে নেওয়ার ক্ষমতা নেই। যেদিন আমি ওটাকে বুঝলাম ভুল, আমি যা জানি ভুল, তারপর থেকে বুঝলাম হ্যাঁ, তখন আমি এই জ্ঞান বুঝতে শুরু করলাম, তখন মাথায় বসতে শুরু করলাম। এরকম আমাদের লৌকিক জীবনে যাকে জ্ঞান শোনাতে যাবেন, আমি প্রচুর এক্সপিরিয়েন্স করেছি। এই বাবার ঝান্ডা তোলার দিনই এক দাদা এসেছিল, প্রভাস দা বলে, দিদির হয়তো মনে থাকবে। কিছু আত্মা আছে রিজেকশন পাওয়ার নিয়ে, তুমি যাই বলবে ও রিজেক্ট করবে, ও নেবে না। তখন বাবার মুরলি প্লাস দিদিরা তখন বলে ওকে আর জ্ঞান দিও না। কেউ যদি আমার কাছে কোনো কিছু আসে রিজেকশন পাওয়ার নিয়ে, ও কোনোদিন তোমার কথা শুনবে না। রিজেকশন মানে ও তোমাকে সবসময় পেছনে ঠেলবে না, তুমি যা বলবে আমি শুনবো না, তুমি সব ভুল, আমি যেটা করছি ওটাই ঠিক। They comes with a rejection power, অতএব ওদেরকে শুনিও না। কারণ আর কিছু আত্মা আছে অ্যাকসেপ্টেন্স পাওয়ার নিয়ে, যে হ্যাঁ কি বলছে আমি আগে শুনবো, পুরোটা পুরোটা শোনার পর আমি যাচাই করব করে দে, ওইখানে দেখবেন সম্ভাবনা অনেক বেশি এবং ওদের মধ্যে আরও ভালো বেরিয়ে আসবে। হ্যাঁ, প্রভাসদার রিজেকশন নিয়ে, তবে প্রভাসদার একটা গুণ আছে, আমি ছোটবেলা থেকে আমি কিছুদিন ওদের ওখানে থেকে পড়াশোনাও করেছিলাম বলে আমাকে খুব এ করে, ও যা বলছে আমি সব শুনলাম, মানে ওর এই রিজেকশনটা I have to absorb it, মানে ও কিছু তো শান্তি চাইছে, তা ও বলছে আমি শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি। তখন আমি প্রশ্ন করেছিলাম তাকে কিছু, যে ঠিক আছে তুমি যা বলছো তোমার সব সত্যি, আমি যা জানি ভুল, এবার আমার কিছু প্রশ্নের তুমি উত্তর দাও। কারণ ওদের কাছ থেকে উত্তর বার করতে হয়, উত্তর বার করার মধ্য দিয়েই তোমাকে বলতে হবে পরমাত্মাকে। তখন ও বুঝতে পারলো। ওই করে লাস্টে দিদিরা গিয়ে অনেক প্রশ্ন ফেস করেন, ও এসেই ছিল হাজারো প্রশ্নের বুলি নিয়ে। আমি তখন দেখলাম দিদি আসছে আমার ফ্ল্যাগ তুলতে, ও যদি হাজারো প্রশ্ন শুরু করে তাহলে তো হয়ে গেছে। হ্যাঁ, তা এই নয়, পরম পিতা পরম অসংখ্য ধন্যবাদ জানিয়ে হ্যাঁ এই বক্তব্য শেষ করছি। হ্যাঁ।